জুনিয়র এনটিআর পড়ছিল, আপনারা হয়তো দেখছেন তামিলে, কে না চেনে স্টারকে।
আচ্ছা,
আরো অনেকগুলো আছে, এই সবগুলোই আপনি পাবেন আমার কাছে। আপনি এই স্যুটটা যেখানে পরে দাঁড়াবেন বাংলাদেশে ওয়ান পিস। এই যে প্রোডাক্টটা দেখেন,
ও ভাই, এটা কি আছে আপনাদের কাছে? কত চমৎকার দেখেন, জাস্ট অন্য ডিফারেন্ট না?
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, ক্যাটালগে যা দেখছেন তাই।
আচ্ছা,
মেরুনের মধ্যে শোল টাক্সিডো বা ডার্ক বার্গেন্ডি কালার। এমএন কালেকশনের কোনো প্রোডাক্টে ওয়ারেন্টি নাই, direct guarantee. Six seven hundred টাকার একটা ব্রোঞ্জ আপনি এটার সাথে ফ্রি পাচ্ছেন। তারপর এই একটা কালার আছে, beige colour, hundred percent round fashion, কোনো জোড়াতাড়ি চলবে না।
হ্যাঁ, খুব সুন্দর কিন্তু। আচ্ছা
স্টিচ ফেব্রিক্সের মধ্যে নামাজ কালাম পড়তে সুবিধা, দশ বছরের গ্যারান্টি দিয়ে থ্রি লেয়ার ফিউজিং।
আচ্ছা,
তারপর যে স্যুটটা দেখাবো দেখেন, ডার্ক গ্রিন, এইটা কিন্তু অনেক বড় ব্র্যান্ডের একটা ফেব্রিক।
দেন এখানে আরেকটা, ও
ডার্ক নেভি ব্লুর মধ্যে ডাবল ব্রেস্টেড স্যুট, ভিতরে ফিনিশিংটা দেখেন, এই যে আমি নিজেও পরা আছি।
চমৎকার। ভাই একটু ঘুরবেন একটু, ব্যাক সাইডটা কিন্তু খুব ভালো লাগতেছে দেখেন।
এই যে এই অফারটা শুধুমাত্র ডিসেম্বর পর্যন্ত, হান্ড্রেড পার্সেন্ট স্ক্র্যাচ প্রুফ এবং ফাইভ ইয়ারের গ্যারান্টি সহকারে।
আচ্ছা,
পুরানটা রাখবেন, নতুনটা নিয়ে চলে যাবেন। দেখেন এটা হচ্ছে ফ্রেঞ্চ ক্রাউনেরই আরেকটা কালার, অরিজিনাল প্রোডাক্ট সেল করার চেষ্টা করি, হান্ড্রেড পার্সেন্ট স্ক্র্যাচ প্রুফ।
এই
এটা রাউন্ড ফ্যাশনের মধ্যে, জি, এটা কিন্তু সেই ভাইরাল স্যুট, wedding স্যুট।
ব্লেজার জাস্ট অসাধারণ, ভাইরাল যেটা স্টাইপের ভিতরে, হ্যাঁ স্টাইপের ভিতরে।
আগে হানি পাজি পড়ছিল, দেখছিলেন তো স্ট্রাইপ, এই যে আমি রেখেছি।
দর্শক, আজকে কিন্তু আবারও চলে আসছি নতুন একটি ব্লেজারের শপে। যারা সামনের এই সিজনে চাচ্ছেন একটু ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ব্লেজার কালেকশনগুলো নেওয়ার জন্য, সরাসরি চলে আসতে পারেন লিমন ভাইয়ের কাছে। কারণ আমার এখানে কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর ডিজাইন চলে আসছে, যেহেতু সামনে একটা ওয়েডিং সিজন আসতেছে, তাছাড়া উইন্টার কালেকশন চলে আসছে। তো লিমন ভাই কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম, বরাবরের মতো ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের কাছে এবার নতুন নতুন কি কি কালেকশনগুলো আসছে?
সবসময় আমি ভিডিও নিয়ে আসি শাকিল ভাইয়ের সাথে আপডেট আপডেট প্রোডাক্ট নিয়ে। আর আমি হচ্ছে বাংলাদেশ চ্যালেঞ্জ, সব ধরনের কোম্পানি চ্যালেঞ্জ করে অলওয়েজ প্রোডাক্ট রাখি, চ্যালেঞ্জিং প্রোডাক্ট।
আচ্ছা,
ওগুলো আমি ভিডিওর লাস্টে রাখবো, আপনারা লাস্টে দেখতে পারবেন। তো ফার্স্টে আমি যে প্রোডাক্টটা দেখাবো, এই প্রোডাক্টটা আমাদের, আপনারা সবাই জানেন যে আমরা চার হাজার টাকার একটা অফার দিয়েছিলাম। চার হাজার টাকার একটা অফার দেওয়ার কারণে আমাদের হিউজ পরিমাণে সেল হয়েছে এবং কোয়ান্টিটি শেষ হয়ে গেছিলো। তাই অনেক কাস্টমার ফোন করছে, আমি বারবার বলছি যে ভাইয়া স্টক আউট হয়ে গেছে, এর জন্য খুবই দুঃখিত। আবার নতুন করে নিয়ে আসলাম আপনাদের জন্য রিস্টক করে।
কি পাওয়া যাচ্ছে চার হাজার টাকার ভিতরে?
এখন চার হাজার টাকাতে আমি দিতে পারছি না, কারণ একটু কস্ট বেশি।
আচ্ছা,
তারপর আমি চার হাজার টাকাতে দিচ্ছি সিক্স পিস।
সিক্স পিস, সাথে কি কি থাকছে?
জি, সাথে থাকছে হচ্ছে blazer, koti, pant, tie, pocket square, bronze, আকর্ষণীয় ব্রোঞ্জ।
ও মাই গড,
সিক্স সেভেন হান্ড্রেড টাকার একটা ব্রোঞ্জ আপনি এটার সাথে ফ্রি পাচ্ছেন। ফোর থাউজেন্ড টাকায় আপনার চার হাজার টাকায় আপনি ফুল সেট।
আচ্ছা, পুরো ঢলে যা আছে শুধু শার্টটা বাদে সবকিছু পাচ্ছেন।
জি জি।
টোটাল সিক্স পিস মাত্র কত?
আর শার্ট যদি কেউ নিতে চান, শার্ট কেউ নিতে চাইলে এইট হান্ড্রেড থেকে টুয়েলভ হান্ড্রেড টাকার মধ্যে ভালো শার্ট আমার কাছে আছে।
আচ্ছা,
তো আমি চার হাজার টাকায় দিচ্ছি সিক্স পিস। কালারগুলো দেখাবেন, এই একটা কালার, এই একটা কালার।
এই যে, আচ্ছা, এগুলোর ফিটিং গুলো কেমন আসবে?
ফিটিং ভাইয়া এই যে আমি যেরকম পরা আছি এরকমই আমি ভিডিওর মাঝে আবার পরে দরকারে দেখাই দিব।
আচ্ছা,
সাইজ হচ্ছে থার্টি টু থেকে ফর্টি টু, ঠিক আছে। তারপর এই একটা কালার আছে, বেস কালার।
হ্যাঁ, খুব সুন্দর কিন্তু।
এই কালারটাও ফোর থাউজেন্ড টাকা সেগমেন্টের।
চমৎকার।
ওকে, এইটা হচ্ছে groom tuxedo.
আচ্ছা, এটা কি কি যেন বলে, Groom tuxedo. Tuxedo ছাড়া যারা নিতে চায়
Groom tuxedo, টাক্সিডো ছাড়া যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমাদের কাছে এই যে এই পাশে কয়েকটা কালার আছে, হ্যাঁ উপরে আরেকটা আছে, ওইটাও দেখতে পারবেন।
এই যে এই ধরনের হবে।
হ্যাঁ, উপরে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে।
আচ্ছা,
শাকিল ভাই আপনি চাইলে দেখাতে পারেন, এখানে অনেকগুলো ডিজাইন আছে।
প্রচুর প্রচুর। আর এই শোরুমটা অনেক বিশাল বড়, যারা আসতে চায় সব ধরনের কালেকশন পাবে।
জি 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 আমাদের সবচাইতে বড় আউটলেট। তো আমি গ্রুম টাক্সিডোর কালারগুলো আপনাদের এখান থেকে দেখাই।
আচ্ছা, ওকে,
এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, জি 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 এই একটা কালার, এই কয়েকটা কালার আপাতত অ্যাভেলেবেল আছে গ্রুম টাক্সিডোর মধ্যে।
এগুলো তো মূলত পার্টি প্রোগ্রাম, বিয়ে শাদী প্রোগ্রামে আসলে পরা হয়।
এরপর যেটা দেখাবো, শাকিল ভাই সামনে চলে আসেন, এরপর দেখাবো হচ্ছে মেরুন টাক্সিডো।
আচ্ছা, এই যে আরেকটা কালার। আচ্ছা
মেরুনের মধ্যে শোল টাক্সিডো বা ডার্ক বার্গেন্ডি কালার। এইটা অনেকে ব্রাইডাল লেহেঙ্গা বা শাড়ি এগুলোর সাথে ম্যাচ করে ওয়েডিংয়ে পড়তে চায়। তো এইটা আপনি চাইলে স্নেকার্স দিয়েও পড়তে পারবেন, চাইলে চেলসি, চাইলে শুজ দিয়েও পড়তে পারবেন।
আচ্ছা,
তো এই স্যুটটা একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং হান্ড্রেড পার্সেন্ট স্ক্র্যাচ প্রুফ।
ফ্যাব্রিক্সটা খুবই কোয়ালিটিফুল।
আর আমি আবারও বলছি, এমএন কালেকশনের কোনো প্রোডাক্টে ওয়ারেন্টি নাই, ডিরেক্ট গ্যারান্টি, আমার সব ভিডিওতে বলা আছে।
আচ্ছা,
তো এই প্রোডাক্টটা আমার প্রাইস ছিল এগারো হাজার আটশো পঞ্চাশ টাকা, এখন আমি এটা লেস করে দিয়েছি six piece eight thousand and five hundred টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে, হ্যাঁ আজকে বেশি গেজাবো না, বেটার কোয়ালিটির প্রোডাক্ট দেখাবো, বেটার প্রাইস দিব, অন্যদের চাইতে কমে দিতে পারবো না, কেননা আমাদের প্রোডাক্ট ডিফারেন্ট।
আচ্ছা লিমন ভাই, আমি একটা জিনিস আসলে বুঝতে পাই না, বা কাস্টমার অনেকেই বলে যে আমরা একটা বাইরে থেকে ছোট একটা টেলার্স থেকে বানাতে গেলে সেলাই ফিনিশিংই পরে পাঁচ হাজার উপরে, তা আপনারা চার হাজার টাকার ভিতরে সিক্স পিস দিচ্ছেন, তা আবার বলছেন কোয়ালিটিফুল।
জি
আসলে এটা কতটা কোয়ালিটিফুল আর কতটা সত্য?
এখন আমি বলি, চার হাজার টাকায় যে প্রোডাক্টগুলো দিচ্ছি এগুলো হচ্ছে আমাদের প্রচারণার জন্য দিচ্ছি।
আচ্ছা
একদম টু বি অনেস্ট, আমাদের আমাদের হচ্ছে চার হাজার থেকে দু একশো কমে কস্টিং চলে আসে। দু একশো টাকা প্রফিট করে আমরা চেষ্টা করব যে এই বছরে ডিসেম্বর পর্যন্ত তিন চার হাজার পিস কাস্টমার ধরার।
আচ্ছা,
ঠিক আছে, তিন চার হাজার কাস্টমার ধরলে দেখা যায় মাসে যদি পাঁচশো জন করেও কিনে আমাদের ব্যবসা আলহামদুলিল্লাহ ভালো হবে।
তার মানে কোয়ালিটি তো খারাপ না,
না না, কখনোই না, কখনোই না। কোয়ালিটি খারাপ হলে কি কেউ আপনাকে গ্যারান্টি দিবে? আপনি দেখেন তো বাংলাদেশে যে কোনো কোম্পানি থেকে আপনি দশ বিশ হাজার টাকা দিয়ে স্যুট কিনবেন, কেউ আপনাকে গ্যারান্টি দিবে কিনা?
জীবনেও না, কখনোই না।
যদি দেয় আমাকে এসে বলবেন যে লিমন ভাই আমি দিচ্ছি এই জন্য যে আমার প্রোডাক্ট ভালো।
তাহলে আপনারা কেন দিচ্ছেন? আচ্ছা,
আমার যদি প্রোডাক্টের সন্দেহ থাকতো আমি কি গ্যারান্টি দিতাম?
মানে বিজনেসের একটা প্রচারণার জন্য
জি জি জি, প্রচারণার জন্য। তো আবার আমার কাছে দেখবেন চার হাজার টাকার স্যুটও আছে, আবার আমার কাছে কিন্তু চল্লিশ হাজার টাকার স্যুটও আছে।
চল্লিশ হাজার টাকারও আছে।
এটা তো আপনি জানেন শাকিল ভাই, আপনি সবসময় আমার সাথে আছেন, আপনি সবসময় দেখেন আমি ডিফারেন্ট প্রোডাক্ট সেল করি।
আচ্ছা,
তো এরপর আমি যে স্যুটটা দেখাবো, এই স্যুটটা আপনারা দেখতে পারবেন, এই যে ভিতরে রাউন্ড ফ্যাশন, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রাউন্ড ফ্যাশন, কোনো জোড়াতালি চলবে না, কোনো প্রকার জোড়াতালি চলবে না, স্টিচ ফেব্রিক্সের মধ্যে, নামাজ কালাম পড়তে সুবিধা।
ওকে, দেন এইখানে একটা দেখতেছি, হুম, ভিতরের ফিনিশিং গুলা জাস্ট দেখেন। আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে,
অনেক জায়গায় দেখবেন যে ফেব্রিক দিচ্ছে খুব সুন্দর কালার, পরলেও ফার্স্ট ক্লাস লাগছে, কিন্তু পরে আপনি বসতে পারছেন না, আপনি মোটরসাইকেল উঠতে পারছেন না, আপনি নামাজ পড়তে পারছেন না, তাহলে ওইটা পরে লাভ কি আমাকে একটু বলেন।
কিন্তু চলা যাচ্ছে না, মানে ঢলের মতো দাঁড়ায় থাকতে হয়।
অনেকে আপনাকে বলবে যে আপনি কেন দামি টাকায় স্যুট কিনবেন, বানিয়ে নেবেন, আপনি আমার কাছে আসবেন তিন হাজার টাকায় নেবেন, পঁচিশশো টাকায় নেবেন, আমি ওইগুলো প্রোডাক্ট সেল করি না, ঠিক আছে?
আচ্ছা
আপনি এলিফ্যান্ট রোড আসবেন, আমার প্রোডাক্ট দেখবেন, তারপর পুরো এলিফ্যান্ট রোড ঘুরে ওই রেঞ্জের প্রোডাক্টগুলো দেখে আমার কাছ থেকে নিয়ে যাবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ। ওকে, দেন এটা প্রাইস পড়বে কেমন?
তো এইটা হচ্ছে ইউএস ট্রপিক্যালের মধ্যে, এটা কিন্তু থ্রি লেয়ার ফিউজিং, দশ বছরের গ্যারান্টি দিয়ে থ্রি লেয়ার ফিউজিং।
আচ্ছা
এটা আমি প্রাইস দিয়েছি শার্ট সহ সেভেন পিস ব্লেজার, কোটি, pant, tie, pocket square, bronze, seven পিসের প্রাইস দিচ্ছি তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
তেরো হাজার টাকা।
লোকালটা নেবেন সেভেন থাউজেন্ড টাকা।
আচ্ছা, তো যারা এই মুহূর্তে আপনাদের শোরুমে আসতে চায় তারা কিভাবে আসতে পারে?
আপনারা আসবেন হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র সায়েন্স ল্যাবরেটরি মোড় অথবা Bata signal police box, Bata signal police box এসে আমাকে ফোন করবেন। এখন আরেকটা কথা হচ্ছে যে অনেকে আসলে আমার এই বড় শোরুমটা খোঁজে যে বড় শোরুমটা কোথায়। আসলে বড় শোরুমটাও এখানে আছে, বাট আমার হচ্ছে এই অফারের প্রোডাক্টগুলো, আমার অথেন্টিক প্রোডাক্টগুলো, এগুলো শুধুমাত্র আমার সাথে কন্ট্যাক্ট করলে আপনারা পাবেন।
আচ্ছা
আমাদের অন্য এমপ্লয়ির সাথে কথা বললেও পাবেন, বাট আমাকে একটু ফোন দিয়ে আসার চেষ্টা করবেন এক্সট্রা ডিসকাউন্টের জন্য, অবশ্যই ডিসকাউন্ট করে দিব।
ওকে,
তো এইটা আমি থার্টিন থাউজেন্ড টাকা দিয়েছি, আর লোকালটা নিলে এইট থাউজেন্ড টাকা সেভেন পিস।
এইট থাউজেন্ড। আচ্ছা, দেন এইখানে আরেকটা, ও ইউনিক একটা কালার।
তারপর যে স্যুটটা দেখাবো দেখেন ডার্ক গ্রিন, এইটা কিন্তু অনেক বড় ব্র্যান্ডের একটা ফেব্রিক্স, তারা thirty five thousand, forty thousand, forty five thousand sell করতেছে।
আচ্ছা
তো আমি এটা এইট থাউজেন্ড টাকায় দিয়ে দিচ্ছি আপনাকে সিক্স পিস ব্লেজার, কোটি, pant, tie, pocket square, bronze, আর গ্যারান্টি পাবেন ফোর ইয়ার, একদম মেমোতে গ্যারান্টি লিখে নিয়ে যাবেন, অথবা আমার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলাই নেবেন, আমাকে দিয়ে মেসেজ করাই নেবেন যে আমি আপনাকে ফোর ইয়ারের গ্যারান্টি দিয়েছি এটার সাথে।
আচ্ছা, সিক্স পিসের যেটা। আচ্ছা, ফোর ইয়ার। ওকে, আচ্ছা, এইটা কিন্তু ছেলেদের পছন্দের একটা কালার, তাই না?
তারপর জি এটা হচ্ছে dark navy blue, dark navy ব্লুর মধ্যে ডাবল ব্রেস্টেড স্যুট, ভিতরে ফিনিশিংটা দেখেন, hundred percent snake carbon fabric দেওয়া, ডাবল ফিউজিং করা, ফোর ইয়ারের guarantee, two piece five thousand six thousand টাকা অনেক প্রাইস দেখেছেন।
নেভি ব্লু না এটা? না dark navy blue. চমৎকার। just
এই যে আমি নিজেও পরা আছি,
ভাই একটু ঘুরবেন একটু, আপনার ফিটিংটা জাস্ট দেখি, ব্যাক সাইডটা কিন্তু খুব ভালো লাগতেছে দেখেন, খুব চমৎকার একটা ফিটিং কিন্তু।
এই যে এই। তো আমি আবারও বলছি যে এগুলো হচ্ছে মিলিনিয়ার স্যুট, আপনি এগুলো সব জায়গায় দেখবেন না, ভিতরে ফিনিশিংটা দেখেন, আর হান্ড্রেড পার্সেন্ট স্টিচ, এই যে ফুল স্টিচ।
আচ্ছা আচ্ছা।
অনেক দোকানদার করবে কি আপনার হাতে কাপড় দিবে না, নিজের হাতে রেখে টেনে বলবে যে স্টিচ দেখেন, কিন্তু এটা আপনি বাসায় নেওয়ার পর দেখবেন নন স্টিচ, স্টিচের স্টিচের কোনো নামগন্ধ নাই।
আচ্ছা,
তো আমি যেটা দিচ্ছি এটা হচ্ছে ফুল স্টিচ, এইগুলা আপনি পাবেন ফোর থাউজেন্ড টাকায় টু পিস।
টু পিস
এই অফারটা শুধুমাত্র ডিসেম্বর পর্যন্ত, এরপর থেকে এগুলোর প্রাইস ডাবলও হইতে পারে, ডাবল ট্রিপলও হতে পারে।
চার হাজার টাকায় টু পিস পেয়ে যাচ্ছেন।
টু পিস, টু পিসের সাথে পকেট স্কোয়ার আর ব্রোঞ্জটা যদি নিতে চান সেক্ষেত্রে আপনার থ্রি ফিফটি কি ফোর হান্ড্রেড টাকার মতো পে করতে হতে পারে।
আচ্ছা আচ্ছা, এক্সট্রা পে করতে হবে।
জি, এই হচ্ছে double ভেস্টের মধ্যে এই একটা আর এই একটা আমি আছি পরা, এটার মধ্যে কালো আছে, গ্রে আছে, মেরুন আছে।
তবে এটার মধ্যে navy dark navy blue colour.
এগুলা কালার আমি পরবর্তীতে দেখাবো, আসলে ব্যস্ততার কারণে দেখানো হয়নি। এখানে কিন্তু অনেকগুলা প্রোডাক্ট আছে, অনেকগুলা প্রোডাক্ট আছে, সবগুলো দেখানো যায় না।
অনেক অনেক।
তো এরপর আমি যে স্যুটটা দেখাবো, এই যে চলে আসেন ফ্রেঞ্চ ক্রাউনের, বরাবরের মতো ইউএস ট্রপিক্যাল।
হুম, আচ্ছা,
আগে প্রাইস দেওয়া ছিল বারো হাজার আটশো টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে এটা দশ হাজার আটশো টাকা।
দশ হাজার আটশো।
দশ হাজার আটশো টাকায় কী কী পাচ্ছেন বলে দেই। হান্ড্রেড পার্সেন্ট স্ক্র্যাচ প্রুফ এবং ফাইভ ইয়ারের গ্যারান্টি সহকারে আপনার যে কোনো সমস্যা ডিরেক্ট রিপ্লেস, গ্যারান্টি মিনস কিন্তু রিপ্লেস, পুরানটা রাখবেন নতুনটা নিয়ে চলে যাবেন।
আচ্ছা,
হ্যাঁ, এখন দশ হাজার আটশো টাকায় পাচ্ছেন শুধু three piece.
এরকম সুযোগ থাকতেছে। আচ্ছা,
Tie pocket square bronze নিতে হলে আলাদা পে করতে হবে।
এই চেকের ভিতরে কালার হবে আপনাদের কাছে?
জি, এই চেকের মধ্যে কালার বলতে কি ভাইয়া, এখন একটা কি বলবো, এই চেকটা ডুপ্লিকেট করে অনেক কোম্পানি অনেকগুলো কালার আনছে, sky blue, maroon, navy blue, grey. আমার একটা রিকোয়েস্ট যে আপনারা ওই প্রোডাক্টগুলো দেখে এসে তারপর আমার প্রোডাক্টটা দেখবেন যে আসলে কোনটা অরিজিনাল।
আচ্ছা, এখন সবাই তো সবারটাই ভালো বলবে।
ওইগুলা অবশ্যই ভালো, কিন্তু আমি কিন্তু বলতেছি ওইটা দেখে এসে আমারটা নেবেন, আমি কিন্তু বলছি না যে আমারটা দেখে যাবেন।
আচ্ছা, মানে তাহলে যাচাই করা যায় ফেব্রিক্স কোনটা ভালো।
অবভিয়াসলি অবভিয়াসলি আপনি আসবেন, আপনি সার্ভে করবেন, আপনি ওই ফেব্রিকটা দেখে আসবেন, দেখবেন ওরা আপনাকে অনলাইনে ভেরিফাই করে দিতে পারে কিনা। আমার কাছে আসবেন, আমি অনলাইনে ভেরিফাই করে দিব যে এটা অরিজিনাল are not.
আচ্ছা,
ঠিক আছে, দশ হাজার আটশো টাকা fixed price, U S tropical, four ইয়ারের গ্যারান্টি, যে কোনো সমস্যা পুরোনোটা রেখে যাবেন, নতুনটা নিয়ে যাবেন। আবারও রিপিট করলাম।
নিয়ে যাবেন,
আর হ্যাঁ, আরেকটা জিনিস, অনেকে বলে যে হ্যাঁ ভাইয়া প্যান্টটা বেসপোক করবো। আমাদের প্রত্যেকটা প্যান্ট বেসপোক করলে আপনার এক্সট্রা পে করা লাগবে three fifty to three hundred টাকা।
যেটাকে ফিটিং বলে,
জি, অনেকে করে কি লম্বা ন্যারো করে তিনশো টাকা নিয়ে নেয়, না, আমরা প্যান্ট আপনাকে বানাই দিব আধা ঘন্টার মধ্যে, তিনশো পঞ্চাশ টাকা আপনার পে করা লাগবে, ওটা ফিক্স সবগুলো স্যুটের ক্ষেত্রে। এবং আপনি যদি স্যুটের হাতা কাস্টমাইজ করতে চান, ইম্পোর্টেড স্যুটগুলো হইলে আপনার সেভেন টু এইট হান্ড্রেড টাকা চার্জ দেওয়া লাগবে, আর লোকাল স্যুট হইলে আপনার তিনশো পঞ্চাশ থেকে তিনশো টাকা চার্জ দেওয়া লাগবে, এটা টোটালি সেপারেট।
চার্জ দিতে হবে। আচ্ছা, এই
তো তারপর যে স্যুটটা দেখাবো দেখেন, এটা হচ্ছে ফ্রেঞ্চ ক্রাউনেরই আরেকটা কালার।
এগুলো তো ওয়েডিং প্রোগ্রামে ভালো চলে, একদম একদম মিলানো।
আপনি একটু ফ্রন্টে আসেন, দেখেন চেকগুলো মিল পাবেন, এই যে ফ্রেঞ্চ ক্রাউনেরটা চেকগুলো মিল পাবেন, এখানেও চেকগুলো আপনি মিল পাবেন।
আচ্ছা,
এই প্রোডাক্টটা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে নেবেন আপনার পনেরো থেকে বিশ হাজার টাকা মিনিমাম লাগবে।
ওকে, খুব সুন্দর একটা ফিনিশিং দেখেন,
ফিনিশিংটা দেখেন, আপনি ফিনিশিংটা দেখেন। আরে আমি তো দোকানদার, আমার কাজ হচ্ছে চাপাবাজি, আমি সারাদিন চাপাবাজি করব, কিন্তু আপনাদের কাজ, জনগণের কাজ হচ্ছে দেখে নেওয়া, দেখে নেওয়া।
দেখে নেওয়া,
আর আপনি টাকা দিয়ে নিচ্ছেন, অনেক কষ্টের টাকা দিয়ে নিচ্ছেন, ঠিক আছে, এক টাকা হোক কষ্টের টাকা, টাকা পয়সা কেউ কখনো কাউকে ফ্রি দেয় না। তো আমরা আপনার কষ্টের টাকার জন্য অরিজিনাল অথেন্টিক স্যুট দিচ্ছি। দেখেন ব্লেজারটা পরাইছি, এইখান থেকে যে স্ট্রাইপটা কোটিটার মধ্যে সহ একদম ম্যাচ, কোটির স্ট্রাইপটা সহ ম্যাচ, হাতা থেকে শুরু করে নিয়ে সব জায়গায় স্ট্রাইপগুলো ম্যাচ পাবেন।
খুব সুন্দরভাবে মিলানো, এটাও মিলানো। আচ্ছা, ম্যাচ করা,
তো এইটা যদি নেন, এটা আমি রাখবো চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
কেন রাখবো চোদ্দো হাজার টাকা? এটা হচ্ছে ফোর লেয়ার ফিউজিং।
আচ্ছা,
আর ফ্রেঞ্চ ক্রাউনেরটা আগে থেকে আমি দশ এগারো বারোর মধ্যেই আছি, তবে এইবার একটু লেস করে দিয়েছি, ডিসেম্বর পর্যন্ত অফারটা দশ হাজার আটশো টাকা, দশ হাজার আটশো টাকা।
ওকে, দশ হাজার আটশো টাকা। আচ্ছা, এগুলো তো যারা ঢাকার বাইরে নেবে তাদের ফিটিংটা তো আসলে কেমন আসবে?
অনেকে হ্যাঁ, এখন একটা কথা বলি, খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন করছেন। ঢাকার বাইরে থেকে অনেকে ফোন দিয়ে বলে যে ভাইয়া আমি ডেলিভারি চার্জ দিব না, ভাইয়া আমাকে প্রোডাক্ট পাঠিয়ে দেন। হয় কি জানেন, আমি নিজে এখন লাস্ট ভিডিওটার পর না হলেও দুই হাজার পিস প্রোডাক্ট আমি কুরিয়ার করছি।
আচ্ছা,
তো কুরিয়ার করার ক্ষেত্রে হয় কি, অনেকে ডেলিভারি চার্জটা দেয়, অনেকে দেয় না। তো যারা ডেলিভারি চার্জ দেয় না তারা প্রোডাক্টগুলো নেয় না, তখন আমার প্রোডাক্টটা রিটার্ন আসে, তখন আমার একটা বড় লস হয়ে যায়।
রিটার্ন আসে,
তো এই লসটার কারণে আপনারা কেউ চান না যে আমি লসে পড়ি, যেহেতু আমিও চাই না যে আমার কোনো কাস্টমার প্রোডাক্ট নিয়ে অসন্তুষ্ট হোক। তো আপনাদের প্রোডাক্ট পাঠানোর পর যদি সাইজ চেঞ্জ করতে মন চায়, আপনার ওই প্রোডাক্টটা রিটার্ন করলে নেক্সট এর প্রোডাক্টটা আমার টাকা দিয়ে আমি পাঠাই দিব। অনেকে সুন্দরবন কুরিয়ারে প্রোডাক্ট পাঠায়, প্রোডাক্ট চেক করতে দেয় না, বাট শুধুমাত্র আমার প্রোডাক্টটা আমি আপনাকে যখন পাঠাবো সুন্দরবন কুরিয়ারে আপনি চেক করে তারপর টাকা দিতে পারবেন।
যে কোনো কুরিয়ারে দেখে চেক করে নিতে পারবে,
জি, যে কোনো কুরিয়ারে বলতে কি সুন্দরবনে দিলে আমার জন্য ভালো হয়, ঠিক আছে।
ভালো হয়।
সুন্দরবনের সাথে আমাদের একটা বন্ডিং আলাদা, তো এই জন্য। যাই হোক, সুন্দরবনে মার্কেটিং আর না করি।
আচ্ছা,
তো এখানে হচ্ছে শাকিল ভাই, এটা যদি নেন, এটা আমি ফোরটিন থাউজেন্ড টাকা বলেছি। কারো যদি স্পেশাল ডিসকাউন্টের দরকার হয় সেক্ষেত্রে আমাকে ফোন দিয়ে আসবেন।
ফোন দিলেই হবে।
তো এটাতে গ্যারান্টি পাবেন হচ্ছে এইট ইয়ার্স।
আচ্ছা, আট বছরের।
হ্যাঁ, তারপর যেটা দেখাবো, ভিতরে ফিনিশিংটা দেখেন,
এই যে, আচ্ছা, এটা তো খুব সুন্দর লাগতেছে ফিনিশিং।
হান্ড্রেড পার্সেন্ট বোজনির মার্কেটে কিন্তু স্কাই কালার অনেক স্যুট পাবেন।
মানে এই ধরনের ফেব্রিক্স গুলো আপনি ধরলেই বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম হয়।
জি, আর এইটা হচ্ছে আমি আমি নাম বলবো না, আমার আশেপাশে অনেক বড় বড় ব্র্যান্ড আছে, আপনি আসলে দেখবেন যে তারা thirty five thousand fifty thousand টাকা প্রাইস দিয়ে রাখছে। আসলে হয় কি, আমরা মানুষ তো মনে করি যেটা একটু সুন্দর ওইটাই ভালো, ঠিক আছে। আমরা ভাই ছোট ব্যবসায়ী অরিজিনাল প্রোডাক্ট দিচ্ছি, জি অরিজিনাল প্রোডাক্ট দিচ্ছি টেন থাউজেন্ড টাকায়।
যাচাইটা কম করি আর কি
বাঙালি খুব খুব সহজ সরল, এরা অল্পতে মানুষকে বিশ্বাস করে। এই যে আমাকে বিশ্বাস করতেছে, আমি যদি একটা খারাপ প্রোডাক্ট দিই নেক্সট ভিডিওতে মানুষ আমাকে বকাবাধ্য করবে। তাই আমি এইটার কথা চিন্তা করে অলওয়েজ অরিজিনাল প্রোডাক্ট সেল করার চেষ্টা করি। Hundred percent scratch proof, hundred percent scratch proof, যে কোনো সমস্যা চেঞ্জ, ফোর ইয়ারের গ্যারান্টি, প্রাইস টেন থাউজেন্ড টাকা।
সম্পূর্ণ। ওকে, প্রত্যেকটার সাথে থাকতেছে কত পিস?
জি, এইটাও six piece blazer, koti pant, tie pocket square bronze.
Six piece.
যদি শার্ট নিতে চান আটশো থেকে বারোশো টাকার মতো অ্যাড হবে।
আচ্ছা, খুব সুন্দর, খুব সুন্দর একটা ব্লেজার, জাস্ট অসাধারণ।
তারপর যেটা দেখাবো নেভি ব্লু, এটা রাউন্ড ফ্যাশনের মধ্যে, জি এটাও স্ক্র্যাচ প্রুফ। এটা এইট থাউজেন্ড টাকা প্রাইস দিয়েছিলাম, এখন লেস করে আমি দিয়েছি সাত হাজার পাঁচশো টাকা, অনলি থ্রি পিস, পাঁচশো টাকা only three piece, four ইয়ার্সের guarantee.
সাত হাজার পাঁচশো টাকা, three piece.
Tie pocket square bronze নিলে আলাদা পে করতে হবে, ঠিক আছে।
ওকে,
টাই পকেট স্কোয়ার ব্রোঞ্জের সেট আটশো থেকে স্টার্ট করে আপনার পনেরোশো টাকা পর্যন্ত আছে।
আচ্ছা,
এরপর যেটা দেখাবো মিন্ট গ্রে, আমি এটা আগেও দেখাইছি, এই কালারের ক্র্যাশ সবাই সবাই এটার প্রতি ক্রাশ।
মিন গ্রে, হ্যাঁ,
তো এই স্যুটটা আমি আগে প্রাইস দিয়েছিলাম সাত হাজার আটশো টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইসটা কমই আছে, বাড়বে না, এটার প্রাইস বাড়বে না। এইটা আপনি পাবেন হচ্ছে ব্লেজার কোটি pant, tie pocket square bronze দিয়ে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, hundred percent stitch, hundred percent stitch.
ছয় হাজার টাকা স্টিচের ভিতরে।
এই যে এইভাবে দেখবেন স্টিচ।
আর ফিটিং হচ্ছে যে একদম একুরেট ফিটিং আসবে, কেমন?
জি,
একদম একুরেট ফিটিং আসবে।
আপনারা যারাই ঢাকার বাইরে বা ঢাকার ভিতরে ডেলিভারি নিতে চান, বুকের মাপ, কোমরের মাপ, উচ্চতা, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে লিখে দিয়ে তারপর আমাকে হোয়াটসঅ্যাপ করে দিবেন, ঠিক আছে?
ওকে,
আর আপনারা চাইলে আমাকে ভিডিও কল দিয়ে আমার শোরুম দেখিয়ে আমি কোথায় বসি না বসি এগুলো দেখে আমাকে ফিফটি পার্সেন্ট পেও করতে পারবেন, চাইলে ডেলিভারি চার্জ দিয়েও প্রোডাক্ট নিতে পারবেন।
প্রোডাক্ট নিতে পারবে।
তো সিক্স থাউজেন্ডের পর এই যে স্যুটটা, এটা কিন্তু সেই ভাইরাল স্যুট, ওয়েডিং স্যুট।
হ্যাঁ, ভাইরাল যেটা।
আজকে ব্ল্যাক দিয়ে রাখছি।
আচ্ছা
ব্ল্যাক কেন দিয়ে রাখছি? যদি নজর লাগে এই জন্য ব্ল্যাক দিয়ে রাখছি, নয়তো মেরুন দিয়ে রাখতাম।
আচ্ছা,
তো এই স্যুটটা হচ্ছে আমাদের প্রাইস ছিল পনেরো হাজার আটশো টাকা, সাথে ব্লেজার, কোটি, pant, tie, pocket square, bronze, shirt, তারপর হচ্ছে শুজ, বেল্ট আর কি।
কি থাকতেছে না, কি থাকতেছে না ভাই,
এটার সাথে জাস্ট একটা পরার মানুষ লাগবে, জাস্ট যে পরবে, এই মানুষটা ছাড়া সব আছে।
মানে শার্ট থেকে শুরু করে শুজ সবই দিয়ে দিবে আপনাকে, যান জাস্ট পে করবেন।
জি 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 আপনি আসবেন বা আপনি যেখান থেকে নেবেন, এইটার মধ্যে কালার আছে তিনটা চারটা, আপনি সবগুলো নিতে পারবেন শুধুমাত্র পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার টাকা।
আবার এটার মধ্যে যদি কারো কম বাজেটেরটা লাগে, আমার কাছে কিন্তু কম বাজেটেরটা উপরে পিছনেই আছে, ওইটা নিলে কিন্তু আবার আপনি সব কিছু মিলে দশ হাজার টাকায় নিতে পারবেন, বাট জুতা আর বেল্টটা পাবেন না, এটার সাথে জুতা আর বেল্টটা থাকবে।
আচ্ছা, দশ হাজার টাকার ভিতর। আচ্ছা,
এরপর যে স্যুটটা দেখাবো দেখেন,
এইটা দেখলেন একটু একটা ইউরোপিয়ান একটা স্টাইল আর ওইরকম একটা ভাইব আসে স্টাইপের ভিতরে।
জি কয়দিন আগে হানি পাজি পড়ছিল, দেখছিলেন তো স্ট্রাইপ, এই যে আমি রেখেছি, হ্যাঁ এই যে আমি রেখেছি।
হ্যাঁ, স্টাইপের ভিতরে।
এটার দুইটা কালার আছে, এই একটা কালার আর আরেকটা কালার আছে, এই একটা কালার।
আচ্ছা, ওকে,
কালারটা দেখতে পারবেন, আমাদের একদম সেট করা আছে কিন্তু, হ্যাঁ আমাদের একদম সেট করা আছে এই একটা কালার।
আচ্ছা,
তো এই স্যুটটা আমার প্রাইস ছিল বারো হাজার আটশো টাকা, এখন হচ্ছে এটা থ্রি পিসের সাথে টাই পকেট স্কোয়ার ব্রোঞ্জ দিয়ে আমি প্রাইস দিয়েছি দশ হাজার আটশো টাকা, দশ হাজার আটশো টাকা প্রাইস দিয়েছি।
তবে খুব সুন্দর লাগে। দশ হাজার আটশো টাকা।
Scratch proof, four year guarantee, যে কোনো সমস্যা চেঞ্জ করে নতুন একটা নিয়ে যাবেন।
তো এছাড়াও আপনাদের কাছে আনকমন কি কি কালেকশন আছে ভাইয়া?
আনকমন কালেকশন হচ্ছে ভাইয়া, আসলে দেখাইলে তো কপি হয়ে যায় ভাই, আপনি জানেন যে আমি যেটা দেখাই ওইটাই কপি হয়ে যায়।
আচ্ছা,
এর আগে ব্রাউন কালার ডাবল বেস্ট পরলাম, ওইটাও কপি হয়ে গেল।
ওকে, এইবার নিত্য নতুন কি নিয়ে আসছেন?
যাই হোক, এখন হচ্ছে কি করব জানি না, ভয় পাইতেছি দেখাইতে, যে দেখাইলেই কপি হয়ে যাবে।
আচ্ছা দেখি না ভাই, দেখি।
আসেন এখানে, এই যে প্রোডাক্টটা দেখেন।
ও ভাই, এটা কি আছে আপনাদের কাছে?
আসলে অনেকে না এরকম ক্যাটালগ দেখায়, অনেকে ক্যাটালগ দেখায় বলে আছে দেওয়া যাবে, আপনি অ্যাডভান্স করেন।
আচ্ছা
না না না, কখনোই না।
ভাই, নিজে একটা অলরেডি কিন্তু পরে আছে দেখেন।
যাই হোক, এটার কথা পরে বলছি।
আচ্ছা,
আসেন আপনি দেখেন এটা মিলে কিনা।
আরে সেম তো ভাই, যেটা ভিডিওতে দেখাইছেন ওইটাই সেম।
আসেন,
কত চমৎকার দেখেন, জাস্ট চিকচিক করতেছে একদম, একদম মিলছে।
মিলছে ভাইয়া?
মানে এটার কোটিটা তো একদম অন্য ডিফারেন্ট না?
Hundred percent, hundred percent original. ক্যাটালগে যা দেখছেন তাই, ক্যাটালগে যা দেখছেন তাই।
আচ্ছা,
এই একটা, ঠিক আছে, এই একটা, আর আমার গায়ে আছে এই একটা।
সেম প্রোডাক্ট। আচ্ছা,
আরো অনেক ডিজাইন আছে ভাইয়া এইগুলো আসলে।
এইটা, এটার নাম যেন কি ভাই?
এটা হচ্ছে টাইগার রোয়ার, জুনিয়র এনটিআর পড়ছিল, আপনারা হয়তো দেখছেন তামিলে, কে না চিনে স্টারকে।
টাইগার। আচ্ছা, জাস্ট কাজগুলা দেখেন।
আরো অনেকগুলো আছে, আরো অনেকগুলো আছে, এই সবগুলোই আপনি পাবেন আমার কাছে। এই জন্য শুধুমাত্র আমার সাথে কন্ট্যাক্ট করতে হবে, শুধুমাত্র আমার সাথে কন্ট্যাক্ট করতে হবে।
আচ্ছা,
আমার কাছে প্রায় আরও দশ থেকে বিশটা ডিজাইন আছে। তো এইটা যদি কেউ কাস্টম মেড করতে চান যে আমার একটা স্যুট লাগবে এই ডিজাইন বা ওই ডিজাইন, আপনি নিয়ে এসে আমাকে দেখাবেন, আমি দশ দিনের মধ্যে আপনাকে ডেলিভার করব। হ্যাঁ, প্রাইস এক পাশে কাজ করাগুলো যদি নেন ওইগুলো নিলে দশ থেকে চোদ্দো হাজার, আর দুই পাশে কাজ করা যদি নেন আপনি আঠারো থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে পাবেন।
তবে এইখানে একটা টুইস্ট আছে, এটা হচ্ছে ফেব্রিক্সের যে কোয়ালিটি, অনেকে কিন্তু কম প্রাইসে দিচ্ছে, বাট ফেব্রিক্স কিন্তু খুবই ডিফারেন্ট।
আসলে হচ্ছে কি, অনেকে যেগুলো ডিজাইন দিচ্ছে না, আটটা দশটা কালার, আসেন এখানে আমি একটু দেখাই, দেখবেন যে এই ডিজাইনটা আমি কিন্তু এটা ফোর থাউজেন্ড টাকা সেল করছি, এইটার উপরে এক হাজার টাকার কাজ করে এটা দশ হাজার টাকা সেল করতেছে।
আচ্ছা, হ্যাঁ, চার হাজার।
বাট আমি এই প্রোডাক্টগুলো কিন্তু কখনো, হ্যাঁ অনেকে স্টোন দেয়, আমাদের কিন্তু ভলিউম, আসেন সামনে আসেন আমি দেখাই বুঝাই দিই, আমাদের কিন্তু ভলিউম, আমাদের কিন্তু স্টোন খুব কম, প্রোডাক্টের ভলিউম বেশি।
এটা ফেব্রিক্স দেখেন জাস্ট ভেলভেটের মধ্যে। আচ্ছা, ওকে,
আপনি এই স্যুটটা যেখানে পরে দাঁড়াবেন বাংলাদেশে ওয়ান পিস, ঠিক আছে?
একদম।
বনে কিন্তু সিংহ একটাই থাকে, বনে কিন্তু সিংহ একটাই থাকে, দুইটা থাকে না, এটা মাথায় রাখবেন, বনের রাজা সিংহ।
<laughs> আচ্ছা,
যাই হোক,
তো আপনাদের কাছে কিভাবে আসতে পারে দর্শকরা?
তো আপনারা হচ্ছে যদি আমার কাছে আমার সব ভিজিট করতে চান, ঢাকার প্রাণকেন্দ্র সায়েন্স ল্যাবরেটরি মোড় অথবা বাটা সিগন্যাল, এখানে এসে আমার নাম্বারে কল করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে, কষ্ট করে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো, কজ আমাদের দোকানটা একটু ভিতর সাইডে, আপনারা কেউ চিনবেন না তাই, ঠিক আছে? কেউ রাগ করবেন না, আপনারা সবাই আমার গুরুজন, সবাই আমার কাস্টমার, শ্রদ্ধেয় কাস্টমার, এসে একটু কষ্ট করে ছোটো ভাইকে কল দিবেন, ছোটো ভাই আপনাকে নিজে রিসিভ করে নিয়ে আসবে। আসসালামু আলাইকুম।